হাঁসের মাংস ভুনা, চাপটি আর তান্দুরি চা, আর ভাইরাল সেই গোল চত্বর রোড। তিনশো ফিটের এই রোডটি দেখে বুঝতেই পেরেছেন হয়তো কোথায় আজকে চলে এসেছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে এসেছি হাঁসের মাংস খাবো চাপটি পিঠা দিয়ে। তো আমাদের আসতে আসতে কিন্তু রাত হয়ে গিয়েছিল, আর বিশেষ করে এত সুন্দর একটা রোড ছিল তিনশো ফুট পূর্বাচলের এই রোডটা, যেখানেই আমাদের সময়টা বেশি আমরা ওয়েস্ট করেছি। এটা ওয়েস্ট করেছি বলবো না, উপভোগ করেছি। তো রাতের এই পূর্বাচলে সবাইকে স্বাগতম। এখন কিন্তু আমরা অর্ডার করে দিলাম হাঁসের মাংস, চাপটি পিঠা। দেন আমরা এখন এই হোটেলের ভিতরে ঢুকবো। আর এই হোটেলগুলো দেখে ঢাকার বাইরে যারা আছে, আমার ভিডিও যারা দেখেন, তারা কিন্তু কেউ নাক সিটকাবেন না। এখানে সবগুলো হোটেল রেস্টুরেন্টই এরকম। মানে পূর্বাচলের রাস্তাটা এত সুন্দর, মানে বিদেশি, একবারে বিদেশ, মানে কি বলবো। কিন্তু এখানে এই যে নীলা মার্কেট, এই জায়গাটা একদম গ্রামের মতো মেলা বলা চলে। গ্রামের যে মেলা থাকে না, ঠিক এরকম। তো এখানে এই যে বাঁশ টাস দিয়ে টিন শেডের কাঠের অনেক রেস্টুরেন্ট দুপাশে, যে গুনে শেষ করা যাবে না কতগুলা। তো আমরা বেছে বেছে ভাবলাম যে এইটাই পছন্দ হইলো, এটাতে বসবো। তো মানুষের এত ভিড় যে কোনো টেবিলই ফাঁকা ছিল না। লাস্টে আমরা একটা টেবিল ফাঁকা পেয়ে বসবো, বাট ক্লিন করা ছিল না। দেন এই যে দেখেন রাতের নদীটা একটু দেখাচ্ছিলাম, এই নদীটার নাম কিন্তু বালু নদী। তো বালু নদীতে এই সময় নৌকা যাতায়াত করতেছিল, বাট দেখা যাচ্ছিল না। আর আরিয়ান সোনা মাঝে মাঝে যখন নৌকা আসতেছিল তখন আলো দেখে অনেক খুশি হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এই যে আরিয়ানের পাপা আবার বলতেছে যে গাড়িটা একটু দেখে আসি, কারণ আমরা এখানে ফার্স্ট টাইম এসেছি, যার জন্য আমরা জানি না যে এটা সিকিউর বা সেফ কিনা। তো বারবার আরিয়ানের পাপার ভয় লাগছিল যে গাড়ি নিয়ে কোনো হ্যাসেলে পড়তে হয় কিনা। তো তার মাঝেই দেখলাম যে একটা নৌকা যাচ্ছে, আর আরিয়ান সোনা বেশ এনজয় করতেছিল। আর এই নৌকাটা দেখে তো আরিয়ানের সে কি আনন্দ, আহা, বাচ্চার আনন্দ দেখলে কি যে শান্তি লাগে, কলিজাটা একবারে ঠান্ডা হয়ে যায়। এটা আসলে বাবা মা না হলে বোঝা যাবে না। তো যাই হোক, আমিও উপভোগ করতেছিলাম। দেন আমাদের চাপটি পিঠা চলে এসেছিল, আর আমাদের হাঁসের মাংস চলে এসেছিল। আর আমাদেরকে কিন্তু এখানে লেগ পিসও দেওয়া হয়েছিল। আমরা একটা হাঁসের মাংসই অর্ডার করেছিলাম, কারণ আমাদের পেট ভরা ছিল। আর এক প্লেট হাঁসের মাংস দিয়ে দুইজনে অনায়াসেই খাওয়া যায়। আর যারা বেশি ফুডি তাদের বিষয়টা আলাদা। তো আমরা এই যে আমার বাবা সোনাও একটু খেতে চাচ্ছিল চাপটিটা, একটু খেয়েছিল, বেশি একটা খায় নাই। তো আমার বেশি একটা ভাল লাগতেছিল না, হাঁসের মাংসটা কেমন জানি একটা স্বাদ লাগতেছিল। এটা মেবি দেশি হাঁস না, পরে আমরা জিজ্ঞেস করেছিলাম, বলেছে হ্যাঁ এটা দেশি হাঁস না।
তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে আরিয়ানের পাপা আবার তান্দুরি চা অর্ডার করেছিল, কারণ তান্দুরি চা না খেলে নাকি মিস হয়ে যাবে। তো খাওয়ার পরে তো মনটা একটু চা চা করেই, সবারই তো তাই, আমিও ব্যতিক্রম নই। তো পরে আরিয়ান সোনা এখন আবার চায়ে ভাগ বসায়, কিন্তু চাটা অতটাও টেস্টি ছিল না। আহামরি যেরকম ভাইরাল বা আহামরি কথা শোনা যায় এরকম কিন্তু টেস্ট ছিল না। তো সব মিলিয়ে ভালো একটা দিন কাটাইলাম। খাবারের টেস্ট যেটাই হোক আমি মানে ই করবো না, রেটিং যদি দিতে বলেন তো আমি বলবো যে চাপটি ছিল দশে আপনার পাঁচ, হাঁসের মাংস ছিল দশে তিন, আর চা ছিল দশে পাঁচ এরকম। তো বুঝতেই পারছেন খাবারের টেস্ট কেমন, আমার কাছে ভালো লাগে নাই। হয়তো বা অন্য অন্য কোনো হোটেল বা রেস্টুরেন্টে খেলে আরেকটু বেটার হতে পারতো, বা আরও খারাপ হইতো, বা এরকমই হইতো, জানি না। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের সাথে ছোট্ট একটা বেবি আছে, কিউট বেবি, তার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।